আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। এই যে আমার সোনা পাখিটা অসুস্থ, ওর ঠান্ডা জ্বর, ওকে ওর আম্মু ওষুধ খাইয়ে দিল। আর আজকে আমি এসেছি আমার ভাইয়ের বাড়িতে। এখানে আজকে আপনাদেরকে আমি দেখাবো যে একদম সাধারণ পরিবারের মানে গরিব ঘরের মেয়ে দেখতে আসলে, বিয়ের জন্য মেয়ে দেখতে আসলে কিভাবে আপ্যায়ন করা হয়। তো আমরা যেভাবে আপ্যায়ন করছি ঠিক সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এই তো দেখেন ও আমার কতটা পাগল, আমার দিকে অসুস্থ অবস্থাও আমার সাথে কি সুন্দর খেলা করছিল। তো যাই হোক, এই তো ছোট ভাইয়ের বউ রান্না করছে আমার জন্য মাছ, মাছ দিয়ে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে আর হচ্ছে গিয়ে ভাজি। মাছ আমার ভীষণ পছন্দ, এটা আমার পরিবারের মানে ভাই বোন সবাই জানে, সেজন্যই তো এই তো বড় বড় মাছ রান্না করছে। আর আমি কিন্তু তৃপ্তি সহকারে খাবো আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওতে লাইক দেওয়ার কথা বলতে একদম ভুলে যাই। তো আপনারা যারা এখনও লাইক দেন নাই ভিডিওটা প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর তরকারির রঙটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর মাছটাও যেহেতু বড়, ভিডিও করতেও কিন্তু একটু বেশি ভালো লাগছে, তাই ভিডিওটা করছি। আর এই তো পছন্দের মানে বরবটি আর আলু দিয়ে ভাজি, আর এখানে ভর্তা করা হয়েছে। তো এখন ভর্তা ভাজি দিয়ে আগে ভাতটা টেস্ট করব। আসলে ওদের বাড়িতে আসলে তৃপ্তি করে ভাত খাওয়া যায়, কারণ অনেক যত্ন সহকারে গুছিয়ে রান্না করে। আর আমার তো এখন অত গুছিয়ে রান্না করতে ইচ্ছে করে না, কেন জানি না। আর শরীরে যদি আরাম না থাকে তাহলে মনেও কিন্তু আরাম থাকে না, আর ভালো করে গুছিয়ে রান্নাও করতে ভালো লাগে না। আর অন্যের হাতের রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই তো বাজারে চলে আসছি বাজার করার জন্য। আর এই তো মেহমানও চলে আসছে আমাদের। তো মেহমানকে শুকনো খাবার যা যা দেবো সেগুলো একটু দেখিয়ে দিলাম। আর এই তো এখানে হচ্ছে গিয়ে রান্নাটা করে নিচ্ছে। আসলে ওই ভিডিও ক্লিপসটা পরে দেওয়ার কথা ছিল, সেটা আগে হয়ে গিয়েছে, কেউ কিছু মনে করবেন না। এই তো এখানে কোরবানির মাংস আছে, সেই মাংসগুলোকেই নিয়ে নিয়েছি। তো মাংস রান্না করব। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু এই যে আপনাদের লাইজু আপা একা হাতেই করছে। তো যাই হোক, ওরা মেহমান আসছে চারজন, সরি ছয়জন। তো ছয়জনের জন্য আমি যেই রান্নাগুলো করব, আসলে তাড়াহুড়োর ভিড়ে যতটুকু ভিডিও ক্লিপস নিয়েছি পুরোটাও আমি দিতে পারিনি রান্নার।
মুরগির রোস্টের রান্নার ভিডিও ক্লিপসও নিয়েছি, সেটাও আমি মানে রাখতে পারিনি, কেন জানি না ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এই তো মাংসটাকে ভালো করে মাখিয়ে তারপরে রান্না করব। সব ধরনের মশলা কিন্তু দিয়ে দেবো, এতে করে কিন্তু মাংস রান্নাটা অলমোস্ট একদম অসাধারণ হবে। আর এটা আমার হাতে নিজ হাতে গুঁড়ো মশলা বানানো, এই মশলাটাও দিয়ে দেব। তো যাই হোক, এই তো রান্না কিন্তু হয়ে গেছে। গরুর মাংস, মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভুনা, তারপর হচ্ছে সালাদ, ডিমের কোরমা, আর এখানেও সালাদ, আর এই তো বড় একটা রুই মাছ এনে ভুনা করা হয়েছে। আর এই ছিল আমাদের রান্নার আয়োজন। ওই ভিডিও ক্লিপসটা আগে দিয়ে দিয়েছি, তো কি হয়েছে, এই তো এখানেও একটু ভিডিও ক্লিপস রয়ে গিয়েছে। আসলে এলোমেলো ব্লগ ভিডিও, কেউ কিছু মনে করবেন না। তো মেহমানরা কিন্তু মানে সবাই চলে আসছে। আর আলহামদুলিল্লাহ আমাদের মেয়েকে মানে আমার ভাইয়ের মেয়েকে মানে সোনা কাপড় পরিয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ বিয়েটা আগামী মাসের বাইশ তারিখে হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।